এই হরি নাম, এই কৃষ্ণ নাম।
আয়না ছুটে নে লুটে এই কৃষ্ণ নাম, মধুর কৃষ্ণ নাম।
তোদের মানব জনম ধন্য হবে,
মানব জনম ধন্য হবে,
তোদের মানব জনম ধন্য হবে।
মানব জনম ধন্য হবে,
মনে তোরা শান্তি পাবি,
মানব জনম ধন্য হবে,
মনে তোরা শান্তি পাবি।
মানব জনম ধন্য হবে।
আয়না আয়না ছুটে নে না লুটে এই হরি নাম, এই কৃষ্ণ নাম।
আয়না ছুটে নে না লুটে মধুর কৃষ্ণ নাম, এই হরে রাম।
একটু তালে তালে সবাই মিলে একটু উলুধ্বনি উলুধ্বনি, নিতাই গৌর হরি হরি বল। উলুধ্বনি উলুধ্বনি, নিতাই গৌর হরি হরি বল।
জয় নিতাই, জয় নিতাই। সবাই মিলে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি বল
তবে একটা কথা বলি, এই যে আজকে গতকাল শুভ অধিবাস, আজকে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে। এটা যে আমি করছি তা না, আমার দ্বারাতে করিয়ে নিচ্ছে। এই পৃথিবীতে আমরা মানুষ হয়ে এসেছি, সবাইকে ভগবান একটা না একটা কিছু দিয়েছে, সবারই একটা না একটা প্রতিভা নিয়ে পৃথিবীতে এসেছে। কাউকে হরিকথা শোনার জন্য পাঠিয়েছে, কাউকে বলার জন্য পাঠিয়েছে, আবার কারো দ্বারায় হরিবাসর করার জন্য পাঠিয়েছে। তা আমি যতটুকু প্রভুর ইচ্ছায় করতে পেরেছি, আমার অনেক ভুল ত্রুটি আছে, আপনারা আমাকে ক্ষমা করবেন। আর শুধু এইটুকু বলবো, জীবনে কিছু করতে পারি না পারি, শেষ দিন পর্যন্ত যেন এটা চালিয়ে যেতে পারি, এইটুকু আশীর্বাদ আমরা আপনারা করবেন, এতেই আমার জীবন ধন্য হবে।
হরি বল হরি বল
সারা রাত্রি করে হরিনাম শুনুন, কৃষ্ণ নাম শুনুন। এ আমার ছোট্ট ভাই uday pal ছিল কাদা, ভগবানের ইচ্ছায় সেটাকে একটা মূর্তি তৈরি করেছি, হয়তো সেভাবে তৈরি করতে পারিনি, তবে আমি আপ্রাণ চেষ্টা করেছি যতটুকু কাদা মাটায় ফসল ফলাতে পেরেছি ততটুকু আপনারা গ্রহণ করুন, আশীর্বাদ করুন। এমনি করেই যেন kirton করে জীবনটা কাটিয়ে দিতে পারে। আপনাদের আশীর্বাদ এর মাথায় থাকলে, আমার মাথায় থাকলে আমিও এইভাবে এগিয়ে যেতে পারবো, এও সেইভাবে এগিয়ে যেতে পারবে। এই কথা বলে আমি শেষ করছি। আপনারা সবাই নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল।
ছবি তুলতে বলছে, উঠেছে ছবি উঠেছে।
জানি তাই সবাই মিলে আরেকবার শ্রী গুরু নিতাই গুরু প্রেমানন্দে হরি বল হরি বল। তোরা আয়না ছুটে নে না লুটে এই হরি নাম, এই কৃষ্ণ নাম।
আয়না ছুটে
তোরা আয়না ছুটে নে না লুটে এই হরি নাম, এই কৃষ্ণ নাম।
আয়না ছুটে
তোদের মানব জন্মে ধন্য হবে,
মানব জনম ধন্য হবে,
তোদের মানব জন্মে ধন্য হবে।
মানব জনম ধন্য হবে,
মনে তোরা শান্তি পাবি,
মানব জনম ধন্য হবে,
মনে তোরা শান্তি পাবি।
মানব জনম ধন্য হবে।
আয়না ছুটে নে না লুটে এই হরি নাম, এই কৃষ্ণ নাম।
আয়না ছুটে
একটু তালে তালে সবাই মিলে হরি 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 সবাই। নামে ভজ নামে জপ, নামে ভজ নামে জপ, নামে করো স্নান। হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
হরি নামে ভজ হরি নাম জপ, নাম ভজ নাম জপ নামে করো সার, হরি নামে ভাষা তরি যাবে পার।
হরি নামে ভজ, নামে জপ, নামে করো স্নান, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
হরি নামে ভজ নামে জপ নামে করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
তোরা আয়না ছুটে নে না লুটে, এই হরি নাম, এই কৃষ্ণ নাম,
আয়না ছুটে নে না লুটে মধুর কৃষ্ণ নাম, এই হরি নাম,
মধুর কৃষ্ণ নাম, এই হরি নাম, হরি হরি বল।
মধুর কৃষ্ণ নাম, এই হরি নাম,
মধুর কৃষ্ণ নাম, এই হরি নাম।
মধুর কৃষ্ণ নাম, এই হরি নাম, মধুর কৃষ্ণ নাম, এই হরি নাম, মধুর কৃষ্ণ নাম, এই হরি নাম।